আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. So আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে how to study, মানে how to study বলতে হচ্ছে আহ, তোমরা হচ্ছে এই মুহূর্তে কীভাবে শুরু করবে। হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে অনেকেই সেকেন্ড টাইমারদের বিশেষ করে এই ব্যাপারটা হচ্ছে বেশি কাজ করে যে কীভাবে শুরু করবে, কীভাবে আগানো উচিত এই মুহূর্তে, যেহেতু লম্বা একটা গ্যাপ পড়ে গেছে মাঝখানে, সে আসলে তেমন একটা আহ, কি বলা যায়, কোনো একটা সিস্টেম বুঝতে পারতেছে না যে কীভাবে সে আগাবে বা কীভাবে তার আগানো উচিত। এবং সবচেয়ে বড় যে সমস্যাটা আমার কাছে মনে হয় যে যে second timer হিসেবে যে আহ, শুরু করতে পারাটা, হ্যাঁ, শুরু করতে পারাটা একটা বিরাট বড় জিনিস। সেটা হয়তোবা অনেকে এটা স্বীকার করবা যে আসলে শুরু করতে পারাটা আসলে একটা বড় সড় ব্যাপার। সো আমি আজকে আলোচনা করব যে তুমি কীভাবে শুরু করতে পারো, কীভাবে পড়াশোনার ফ্লোটা তুমি ঠিক রাখতে পারো, সে ব্যাপারে আলোচনা করব। তো ক্লাসটা শুরু করে দিই। আহ, তোমরা যারা পরবর্তীতে যুক্ত হবা তারা হয়তোবা রিলেট করতে পারবা। সো আমি শুরু করে দিই। প্রথমত হচ্ছে যে আহ, আমরা এটা বুঝব যে একটা হিউম্যান ব্রেন আসলে কীভাবে কাজ করে। প্রথমে হচ্ছে এই জিনিসটা বুঝতে হবে যে একটা হিউম্যান ব্রেন আসলে how to act, হ্যাঁ, how to work, এই জিনিসটা বোঝাটা আসলে জরুরি আমি যেটা মনে করি। এই জিনিসটা যদি বুঝতে পারা যায় তাহলে আসলে আহ কীভাবে একটা জিনিস শুরু করা যায় সেটা আসলে আহ, অনেক অনেক দ্রুতই বুঝে ফেলা যায়। যেমন আমি যদি বলি যে তোমাকে যদি বলি যে প্লিজ, যে তুমি হচ্ছে আহ, যে কিনা তু- আহ, প্রায় এক বছর কিংবা আহ, দীর্ঘদিন, আমি বলব যে লং একটা টাইম হচ্ছে তুমি ফুটবল খেলো নাই। হ্যাঁ, তুমি হচ্ছে ফুটবল আহ, খেলো নাই। তো তোমাকে যদি বলি যে একটা মাঠে আহ, একটা মাঠ থাকল, এই মাঠে আমি তোমাকে বললাম যে তুমি আহ, সুন্দর মতো ফুটবল খেলাইতে শুরু করো। তোমাকে বললাম যে তুমি ফুটবল খেলা। হ্যাঁ, এটা হচ্ছে তোমাকে আমি জাস্ট অর্ডার করলাম যে তুমি ফুটবল খেলাও। তো এখন ফুটবল খেলাইতে যায় তুমি সুন্দর মতো খেলাইলা, মনে করো যে তুমি প্রায় নব্বই মিনিট ধরে তুমি হচ্ছে এদা- এদিকে ওইদিকে সুন্দর মতো দৌড়াদৌড়ি করলা বা আহ, তোমার সাধ্য মতো যতটুকু পারা যায় তুমি খেললা। তো খেলার সময় তুমি একটা জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল করবা, ডেফিনেটলি তুমি এটা বুঝতে পারবা যে আসলে তুমি খুব দ্রুত খুব দ্রুত তুমি হচ্ছে হাঁপায় উঠতেছো। হ্যাঁ, দ্রুত তোমার হচ্ছে যেটাকে বলে তোমার দম বন্ধ হয়ে আসতেছে, তুমি অন্যদের থেকে কম খেলতে পারতেছো, অন্যদের থেকে কম তুমি পারফরমেন্স করতে পারতেছো। এইটাই হচ্ছে স্বাভাবিক। এবং পরবর্তীতে যেটা সেটা হলো তুমি আফটার আফটার ফোরটি মিনিট ওর, এটা কোনো রাউন্ড ফিগার না, ফোরটি ওর থার্টি মিনিট পর তুমি দেখবা যে ফুটবল খেলার পর যে কিনা আগে কখনো আহ, তুমি মাঠে নামো নাই কিংবা দীর্ঘদিন তোমার কোনো প্র্যাকটিস নাই ফুটবল খেলার, তো হুট করে যখন তোমাকে আমি ফুটবল খেলতে বলবো, তো চল্লিশ মিনিট ওর তিরিশ মিনিট পরে তুমি আবিষ্কার করবা যে তোমার পুরা বডি, হ্যাঁ, পুরা বডি সিস্টেমটাই তোমার হচ্ছে দেখবা যে একদম আহ, কি বলা যায়, চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। কি ধরনের পরিবর্তন দেখবা যে তোমার গা মেজমেজ করতেছে, তোমার হাত অথবা তোমার আহ, কি বলা যায় পা, হ্যাঁ, তোমার অনেক বেশি হচ্ছে ব্যথা করতেছে। হ্যাঁ, তো এই ব্যথাটা আসলে খুব দ্রুত সারে না। তো এখন কথা হচ্ছে যে এই ব্যথা হওয়ার ব্যথা হওয়ার কারণ কি, ব্যথা হওয়ার কারণটা কি আসলে? দেখো, প্রথমত হচ্ছে এই ব্যথা হওয়ার কারণ হচ্ছে তোমার দীর্ঘদিন প্র্যাকটিস নাই, তোমার দীর্ঘদিন কি প্র্যাকটিসটা তোমার নাই। হ্যাঁ, তুমি একটা জিনিস প্র্যাকটিস করো নাই কিংবা তুমি আগে কখনো হয়তোবা পাঁচ মিনিট দশ মিনিট মাঠে তুমি খেলাও নাই, হুট করে যখন তো যায় তুমি হচ্ছে আহ খেলতে যাবা, তখন আসলে খুব স্বাভাবিকভাবে তুমি আসলে দেখা যাবে যে তোমার প্র্যাকটিস না থাকার কারণে তুমি অনেক বেশি এইখানে তোমার আহ, ওই যে হাত পা ব্যথা করতেছে কিংবা তুমি পারফরমেন্সটা তুমি আহ, ভালো মতো দিতে পারতেছো না। এটা খুব স্বাভাবিক। তো হিউম্যান ব্রেইনটাও আসলে এরকম, আমি তোমাদেরকে বুঝাইতে পারছি আশা করি। হিউম্যান ব্রেইনটা আসলে এইভাবেই কাজ করে। ব্রেইনটা আসলে এমন একটা জিনিস যেটা হচ্ছে যে একটা সিস্টেমেটিক ওয়েতে তোমাকে ব্রেইনটাকে কাজ করাইতে হয়। তুমি মনে করো যে কোনো একটা কাজ করবা, কায়িক শ্রম লাগে, যেমন পড়াশোনা। তো তুমি এতদিন হয়তো তুমি এক ঘন্টাও পড়ো নাই, তো হুট করে চাচ্ছ যে তোমার মাথায় কাজ করতেছে যে হায় হায় আমার হাতে তো সময় বেশি নাই, আমি আজকে হচ্ছে তুমি থিঙ্ক করলা যে আচ্ছা ওকে, আমি হচ্ছে আজকে পড়তে বসবো, আজকে আমি পড়তে বসবো, তুমি এইভাবে থিঙ্কিং করলা। এই থিঙ্কিং করার পরে তুমি যখনই পড়তে যাবা, পড়তে যাবার পরে তুমি দেখবা যে তোমার টার্গেট ছিল, তুমি ভাবছো যে আমি আজকে সারাদিন পড়ব, তুমি ভাবছো হয়তো আজকে আমি সারাদিন পড়ব, অথবা তুমি ভাবছো যে আজকে আমি মিনিমাম মিনিমাম আমি দশ ঘন্টা পড়ব। কিন্তু দেখা গেল যে তুমি বসার পরে এটা রিয়েলিটি যেটা, যে তুমি বসার পরে তুমি দুই থেকে তিন ঘন্টা পড়াশোনা করার পরে তোমার ব্রেইন হচ্ছে ছেড়ে দিচ্ছে, তোমার ব্রেইন আর নিতে পারতেছে না। তোমার ব্রেইনটা হচ্ছে ঠিক এই যে আগে যেমন বডিটা ছেড়ে দিছে ফুটবল খেলাতে যায়, তুমি যে আগে আগে কখনো প্র্যাকটিস করোনি, হুট করে ফুটবল খেলতে যায় যখন তোমার যেভাবে তোমার হচ্ছে বডিতে প্রবলেম শুরু হয়, যে মনে হয় যে তোমার হাত পা মেজমেজ করতেছে কিংবা কোনো একটা পার্টে ব্যথা করে, পারফরমেন্স ঠিক থাকে না, ঠিক তেমনি ব্রেইনও দেখবা যে তোমার ব্রেইনে কাজ করতেছে না। দুই তিন ঘন্টা করার পরে তোমার ব্রেইন আর নিতে পারতেছে না। That's why তুমি হচ্ছে গিভ আপ করে দাও, তুমি হচ্ছে গিভ আপ করে দাও যে আমার পক্ষে আর সম্ভব না বলে তুমি তুমি হালটা ছেড়ে দাও এই মুহূর্তে। তো এই যে হালটা ছেড়ে দিলা না, এই যে একটা নেগেটিভ জিনিস আসলো, এখান থেকেই চলে আসে হচ্ছে নেগেটিভিটি, এই নেগেটিভ জিনিস থেকে চলে আসে হচ্ছে ডিপ্রেশন।
তোমরা I think relate করতে পারতেছো, তোমাদের ডিপ্রেশন চলে আসে। তো তোমরা যারা এই মুহূর্তে যুক্ত আছো, তোমরা চাইলে আমাকে কোয়েশ্চেনও করতে পারো, আমি কোয়েশ্চেনের আনসারও দিব। আমি ক্লাসটা শেষে তোমাদের কোয়েশ্চেনের আনসারগুলোও দিব। তো তোমরা কোয়েশ্চেনগুলোও করতে পারো। দেখো, নেগেটিভ থেকে নেগেটিভ ব্যাপার থেকে চলে আসে ডিপ্রেশন, এবং এই ডিপ্রেশনটা আসলে তোমাকে ভিতরে ভিতরে কুড়ে কুড়ে খায়, অর্থাৎ ভিতরে ভিতরে শেষ করে দেয়। ঠিক আছে, ভিতরে ভিতরে তোমার একদম কুড়ে কুড়ে খাইতে থাকে, ভিতরে ভিতরে শেষ করে দেয়। এবং এই জিনিসটা থেকে তোমার যেটা ফল করে সেটা হলো কনফিডেন্ট। কনফিডেন্ট, তুমি কনফিডেন্টটা হারায় ফেলো। তাহলে এই যে একটা জিনিস, পুরা লাইফে যে কোনো কাজের সবচেয়ে বড় হচ্ছে নিয়ামক কনফিডেন্ট। তোমার কোনো কাজে যদি কনফিডেন্ট না থাকে তাহলে কখনোই তুমি ওই কাজটা সঠিকভাবে করতে পারবে না, এটা খুব স্বাভাবিক। হ্যাঁ, তুমি তোমার কনফিডেন্ট না থাকলে তুমি তোমার যথেষ্ট পরিমাণ পরিশ্রম থাকার পরেও তুমি যদি নিজের ভিতরে কনফিডেন্ট না পাও তাহলে ডেফিনেটলি তুমি কোনো কাজ সঠিক ওয়েতে করতে পারবে না। তো এই যে একটা জিনিস আমি তোমাদেরকে দেখালাম চেইন রিয়েকশনের মতো, যে তোমার ওই শুরু হইলো তোমার হুট করে আট ঘন্টা পড়ার যে জার্নি থেকে তুমি শেষে ডিপ্রেশন হারায়া, সরি তুমি ডিপ্রেশনে পড়ে তুমি কনফিডেন্ট হারায়া তুমি একদম চেগায় পড়ে থাকলা। তো এই জায়গা থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় বা এই এই সকল জটিলতা থেকে কিভাবে রক্ষা করে নিজেকে ভালো একটা প্রিপারেশন নেওয়া যায় বা কিংবা আগের মতো পড়াশোনার ফ্লোটা ঠিক রাখবা, সেটাই নিয়ে হচ্ছে একটু পরে আমি আলোচনা করব। সো তোমরা আমাকে একটু জানায় দাও তো কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একজন আমাকে একটু কমেন্ট করো যে তুমি কথাগুলো কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কিংবা আগের মতো পড়াশোনার ফ্লোটা ঠিক রাখবা। ওকে, হ্যাঁ বলছে যে শোনা যাচ্ছে, ওকে প্যারা নাই। আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছি যে একটা একটা প্রপার, হ্যাঁ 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 তোমরা কোশ্চেন করো, সমস্যা নাই, আমি পরে অ্যান্সার দিচ্ছি। ওকে, তো একটা প্রপার তোমাকে হচ্ছে ওয়ে দেখাবো যে ওয়েতে অ্যাকচুয়ালি হিউম্যান ব্রেইন কাজ করে। সো সেই সেই সেইভাবে হচ্ছে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। তো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে কীভাবে আসলে হিউম্যান ব্রেইন কাজ করে। তো তারও আগে আমি যেহেতু ফুটবল দিয়ে শুরু করছি সেটা দিয়ে আসলে তোমাদেরকে বুঝাই। দেখো, প্রথমত হচ্ছে তুমি যখন ফুটবল খেলতে নামবা কোনো একটা দিন হঠাৎ করে, তখন ডেফিনেটলি তুমি প্রথম দিন তোমার পারফরমেন্সটা ভালো থাকবে না, কিংবা তুমি আমার মনে হয় যে তুমি ভালো মতো দশ মিনিটও খেলাইতে পারবে না ভালো মতো। এটা হচ্ছে ট্রুথ বা ন্যাচারাল একটা ব্যাপার যে তুমি দশ মিনিটও খেলাইতে পারবে না। তো সেই ক্ষেত্রে তোমার যেটা করা উচিত, তোমাকে প্রথম দিন হয়তো তুমি পাঁচ মিনিট খেললা, পরের দিন তুমি হচ্ছে দশ মিনিট খেলাও, পরের দিন তুমি তিরিশ মিনিট খেলাও, তিরিশ মিনিট দৌড়াও। তো এইভাবে করে যখন তুমি প্রতিদিন প্র্যাকটিস করবা তখন তুমি যা হুট করে একদিন যা তুমি যদি নামো মাঠে, তাহলে দেখবা যে তুমি ঠিকই নব্বই মিনিট মাঠে খেলতে পারতেছো, এবং ওই খেলার পরে তোমার বডিতে কোনো ধরনের ফ্র্যাকচার আসতেছে না, তোমার বডিতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তো এইভাবেই হচ্ছে আমাদের মাসেলগুলো কাজ করে। এবং ব্রেইনের মাসেলগুলো কিভাবে কাজ করে দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই।
I think দেখতে পাচ্ছ। দেখো ব্রেনের মাসেলগুলো আসলে যেভাবে কাজ করে, যে তোমার ব্রেনকে আগে বুঝাইতে হবে, এই এই হচ্ছে সিগন্যালটা তোমার ব্রেনকে দিতে হবে। এটা মনে করো হচ্ছে তোমার ব্রেন, তোমার ব্রেনে একটা সিগন্যাল দিতে হবে যে তোমার হাতে সময় কম, হাতে সময় কম, ডেডলাইনটা দেওয়া আর কি। যে যেহেতু আমাদের হিউম্যান ব্রেন ডেডলাইন ছাড়া কাজ করে না, তোমাকে ডেডলাইনটা দিতে হয় যে আচ্ছা আমার হাতে সময় নাই, আমাকে পড়াশোনা করতে হবে, কিছুদিন পরে আমার জিএসটি অথবা প্রতি কিছুদিন পরে আমার ভার্সিটি এক্সাম, তাহলে আমাকে সেকেন্ড টাইম এক্সাম, আমাকে হচ্ছে পড়াশোনা করতে হবে। তো সেই সেন্স থেকে তোমাকে পড়াশোনার যেই একটা প্রথম ইনিশিয়েটিভ সেটা হচ্ছে তোমার ব্রেনকে দিতে হবে। তারপর যেটা সেটা হলো একটা গ্র্যাজুয়াল ওয়েতে তোমাকে আগাইতে হবে। যেমন আমি তোমাদেরকে সেটা যদি একটু দেখাই, খেয়াল করে I think দেখতে পাচ্ছ, এটা মনে হচ্ছে একটা গ্রাফ, যেই গ্রাফের এক্স এক্স অ্যাক্সিস হচ্ছে তোমার টাইম আর ওয়াই অ্যাক্সিস হচ্ছে তোমার স্টাডি আওয়ার, অর্থাৎ তুমি কত সময় পড়তেছো বা কত ঘন্টা তুমি পড়তেছো, স্টাডি স্টাডি আওয়ার। হ্যাঁ, তো মনে করো যে এখানে প্রথম দিন হচ্ছে বা এখানে এক ঘন্টা, দুই ঘন্টা, দেন এখানে হচ্ছে দশ ঘন্টা, ওকে। আর এদিকে হচ্ছে তোমার প্রথম দিন হচ্ছে এটা হচ্ছে one day, two day, then হচ্ছে ওয়ান উইক, দেন হচ্ছে টু উইক। আচ্ছা, এখন কাহিনী কি দেখো, এখন হচ্ছে যে তোমার গ্রাফটা কেমন হবে। তুমি যদি চাও যে ভাইয়া আমি প্রথম দিনই হচ্ছে দশ ঘন্টা পড়ে ফেলবো, ঠিক আছে, তুমি প্রথম দিন হয়তো কষ্ট মষ্ট করে দশ ঘন্টা করে পড়ছো, এক টানে আমার গ্রাফটা হচ্ছে এখানে উঠে গেল। বাট তুমি পরের দিন দেখবা যে তোমার আর তুমি পড়তে পারতেছো না, তুমি একদম নিচে নামে আসবা, একদম সেকেন্ড দিন তুমি একদম এক ঘন্টাতে বা দুই ঘন্টাতে নেমে আসবা, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটা হয়, কারণ দেখো মোটিভেশন নিয়ে যখন তুমি শুরু করবে একটা কাজ কোনো প্রি প্ল্যানিং ছাড়া, তুমি পরের দিন তোমার ব্রেনটা হচ্ছে অনেকটা ওই যে আগের মতো বললাম না যে তুমি যখন নব্বই মিনিট খেলবা হুট করে ফুটবল খেলার পরে তোমার গা মেজমেজ করবে, ঠিক তেমনি তোমার ওই হিউম্যান ব্রেন যখন তুমি হুট করে অনেক প্রেশার দিয়ে দিবা, তখন তোমার মধ্যে হচ্ছে এক ধরনের ব্রেইনের মধ্যে এক ধরনের তোমার রিল্যাক্স হওয়ার একটা ব্যাপার স্যাপার চলে আসে। তো তুমি দেখবা যে প্রথম দিন যখন তুমি দশ ঘন্টা কষ্ট মষ্ট করে পড়লা, দেন পরের দিন দেখবা যে তোমার ওই সময়টা এক ঘন্টাতে নেমে আসছে। এটা হচ্ছে খুবই খুবই স্বাভাবিক একটা জিনিস। পরের দিন যখন তুমি আরেকটু ট্রাই করবা, দেখবা যে তুমি দুই ঘন্টা পড়তেছো, দেন এভাবে করে করে তোমার দেখবা যে তোমার মানে ওই টাইমটা আর আপই হচ্ছে না, মানে তোমার টাইমটা কোনোভাবেই ইনক্রিজ হচ্ছে না। এটা হওয়ার না হওয়াটা খুবই স্বাভাবিক। তো এখন ভাই আমি কি করব? দেখো আমি তোমাদেরকে সুন্দর মতো গ্রাফটা দেখাই দিই। যেটা করবা সেটা হলো তুমি প্রথম দিন এক ঘন্টা পড়ো, পরের দিন তুমি দুই ঘন্টা পড়ো, এভাবে করে করে প্রথম দিন দুই দিন তিন দিন করে একদিন একদিন করে বাড়ানোর পরে তুমি প্রথম উইকে তুমি হচ্ছে ছয় ঘন্টা বা সাত ঘন্টার মতো চলে যেতে পারবা। মানে তুমি ডে বাই ডে তোমার টাইমটা ইনক্রিজ করবা, যে আমি প্রথম দিন যদি এক ঘন্টা পড়ি, পরের দিন আমি দুই ঘন্টা পড়বো, পরের দিন আমি তিন ঘন্টা পড়বো।
কিভাবে কি পড়বা, কোত্থেকে পড়বা, কোন জিনিস কতটুকু পড়া উচিত, এটা কিন্তু আমার এই যে আমার সেকেন্ড টাইম যেই কোর্স আছে সেটাতে কিন্তু ওই জিনিসগুলো ভালো মতো বোঝানো আছে। সো যারা আমার কোর্সে আছো তারা হচ্ছে ওই কোর্সের ক্লাস অনুযায়ী, মেন্টরশিপ ক্লাস অনুযায়ী পড়তে পারো। আর যারা নতুন করে ভর্তি হইতে চাও তারা এই যে এখানে ভর্তি হওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি যে এখানে তুমি এই যে নাম্বারটাতে তুমি হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে ভর্তি হয়ে যাও। What ever, তুমি তোমার মতো করে পড়াশোনা করবা, কিভাবে পড়া উচিত না পড়া উচিত এগুলো নিয়ে অনেক ভিডিও অলরেডি বানানো আছে, সেই ব্যাপারে আমি আর বলতেছি না কিছু। আমি তোমাদেরকে জাস্ট দেখা দেখাচ্ছি যে কিভাবে আসলে তোমার আহ, পড়াটা স্টার্ট করা উচিত। আচ্ছা, তো এভাবে করে তুমি প্রথম দিন এক ঘন্টা, পরের দিন আহ, দ্বিতীয় দিন তুমি দুই ঘন্টা, এভাবে করে ফার্স্ট উইকে তুমি হচ্ছে একদম ছয় ঘন্টাতে নিয়ে গেলে এবং সেকেন্ড উইকে তুমি একদম দশ ঘন্টার কোটায় চলে গেলা। তো এইভাবে করে তোমার গ্রাফটা যদি আমি একটু তোমাকে দেখাই, আঁকায় দেখাই, তাহলে তোমার গ্রাফটা হয়ে যাবে এই যে এইভাবে, এই যে, অর্থাৎ তোমার গ্রাফটা হচ্ছে গ্র্যাজুয়ালি ইনক্রিজ হচ্ছে। হ্যাঁ, তোমার হচ্ছে গ্রাফটা হচ্ছে গ্র্যাজুয়ালি ইনক্রিজ হচ্ছে, ইনক্রিজ হচ্ছে। এভাবে করে তোমার হচ্ছে হিউম্যান ব্রেনটা কাজ করে। তা না করে যদি হুট করে আমি প্রথম দিনই যদি চাও যে আমি ষোলো ঘন্টা পড়বো, দশ ঘন্টা পড়বো, তাহলে পরের দিন তুমি ডেফিনেটলি হোঁচট খেয়ে নিচে চলে আসবা। এই জন্য একটা গ্র্যাজুয়ালি একটা একটা হচ্ছে আহ, তোমার ফ্লো মেনটেন করতে হয়। এভাবে করে কিন্তু তুমি খুব ভালো মতো তোমার পড়াশোনার ভিতরে ইনভলভ হইতে পারো এবং তোমার পড়াশোনাটা শুরু করে ফেলতে পারবা। এই হচ্ছে বিষয়। তো আশা করি এইভাবে করে তুমি শুরু করতে পারো এবং এইভাবে করে তুমি একটা সময় পর্যন্ত যা দেখবা যে তুমি ডেফিনেটলি প্রতিদিন পার ডেতে তুমি এটা নিজে আবিষ্কার করবা যে তুমি পার ডেতে দেখবা যে তুমি দশ ঘন্টার মতো পড়তে পারতেছো বিনা পরিশ্রমে। বিনা পরিশ্রমে। বিনা পরিশ্রম মানে কি ভাইয়া? বিনা পরিশ্রম মানে হচ্ছে যে তোমার এক্সট্রা কোনো এফোর্ট দিতে হচ্ছে না, দশ ঘন্টা পড়তে হবে, বসতে হবে, মাথায় রাখতে হবে না এটা, কারণ তুমি গ্র্যাজুয়ালি ওটা ইনক্রিজ করছো, তো এই জন্য তোমার বডিতে লাগবে না। বাট হুট করে যদি একদিনে অনেক বেশি লোড নিয়ে নাও, তখনই আসলে প্রবলেমটা তুমি বাধায় ফেলবে। আচ্ছা, I think বুঝাইতে পারছি। তো এভাবে করে পড়াশোনাটা আহ, চালাইতে পারো, এটা তোমার জন্য খুব ইফেক্টিভ হবে। আচ্ছা, তারপর হচ্ছে যে ভাইয়া যে আচ্ছা আমি পড়াশোনায় হয়তো বা শুরু করলাম, তাহলে আমার প্র্যাকটিসটা কি করা উচিত, আমার মেইন উদ্দেশ্য এখন কি থাকা উচিত ভাইয়া, আপনি যদি একটু শর্ট করে বলেন। আহ, তো শর্ট করে যদি বলতে হয় তোমার মেইন উদ্দেশ্যটা কি, দেখো মেইন উদ্দেশ্য থাকবে হচ্ছে তোমার এই যে I think তোমরা নিচে দেখতে পাচ্ছ, তোমাদের মেইন উদ্দেশ্য থাকবে S S T H F. কোনটার মিনিং কি ভাইয়া, কি বুঝাইলেন বুঝলাম না আসলে। দেখো প্রথমত হচ্ছে তোমার মেইন এইম থাকবে S S T H F, মানে হচ্ছে প্রথম এস এ হচ্ছে শর্টকাট, পরের এস হচ্ছে তোমার শর্ট স্পেস, টি দিয়ে হচ্ছে টাইম, এইচ দেওয়া হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, এফ দেওয়া হচ্ছে ফাস্ট ক্যালকুলেশন। তো এই যে কয়েকটা জিনিস আমি অলরেডি তোমাদেরকে মেনশন করলাম, এই পাঁচটা জিনিসের কম্বিনেশনেই হচ্ছে, এই পাঁচটা জিনিসের কম্বিনেশনেই হচ্ছে তোমাকে একটা বিশ্ববিদ্যালয়ের কম্পিটিটিভ পরীক্ষা ভালো করতে হয়। সো আমি তোমাকে বলবো যে তোমার মেইন ফোকাসে থাকা উচিত এই এস এস টি এইচ এর, মেইন ফোকাসে এটা থাকা উচিত। তোমার যখন এই ধরনের ট্রেনিং হবে যে এস এস টি এইচ এফ একটা প্রবলেম তুমি এস এস টি এইচ এফ দিয়ে সলভ করবা, তখনই আসলে বিশ্ববিদ্যালয় ভালো করার পসিবিলিটি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি থাকে। তো এখন এই মুহূর্তে যদি বলো যে ভাই এস এস টি এইচ এফ এর ট্রেনিংটা কিভাবে করা যায়, তো এটা কিন্তু আমি আবারও বলতেছি, আমার কোর্সে কিন্তু এটা খুব ভালো মতো আমার যেই সুপার, এই যে আমি তোমাদের এখানে লিখেও দিছি দেখো, এটা মূলত আমার super hundred varsity super hundred নামের যে কোর্স সেকেন্ড টাইমারদের জন্য, এই কোর্সের হচ্ছে মেইন উদ্দেশ্যই হচ্ছে তোমাদের এস এস টি এইচ এফ দিয়ে হচ্ছে এক্সপার্ট করা, অর্থাৎ একটা কম্পিটিটিভ পরীক্ষায় একজন খুব ভালো করার ওয়েটা হচ্ছে তোমাদেরকে শেখানো হয় আমার এই ভার্সিটি সুপার হান্ড্রেড যেই পেড ব্যাচ যেটা আর কি। সো এখানে কিন্তু এক্সাম ব্যাচটাও কিন্তু ইনক্লুডেড, ঠিক আছে, এক্সাম ব্যাচটাও কিন্তু এখানে আছে। সো তোমরা যারা এক্সাম ব্যাচেও ভর্তি হইতে চাও, তারা সব মানে যারাই হচ্ছে যেইখানেই ভর্তি হইতে চাও না কেন, তোমরা এই যে নাম্বার যেটা দেওয়া আছে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করবা, এটা আমার নাম্বার। সো সরাসরি তোমরা আমার সাথে যোগাযোগ করে তোমাদের কোর্সের ডিটেলস জেনে ভর্তি হয়ে যেতে পারবা, ওইটা কোনো বিষয় না। সো তোমাদের একটা প্রপার যদি ট্রেনিং এর মধ্যে যদি না থাকো, প্রপার ট্রেনিং এর মধ্যে যদি না থাকো, তাহলে তুমি একটা সময় যা খুব ভালো মতো খুব ভালো মতো হোঁচট খাবা, এটা বলা যায়। সো আমি তোমাদেরকে বলবো যে এই যে জিনিসগুলো তোমাকে এতক্ষণ আমি বুঝাইলাম, তোমরা যারাই জয়েন আছো এতক্ষণ, তারা হচ্ছে এগুলো মেনে চলার চেষ্টা করো। I think তোমরা বুঝতে পারছো এখন। হ্যাঁ, আচ্ছা, একজন কোয়েশ্চেন করছে যে ভাইয়া আহ আবু জাফর ভাইয়া এই সময় কত ঘন্টা পড়া উচিত? আচ্ছা, এই সময় কত ঘন্টা পড়া উচিত, এটার আনসার হচ্ছে তুমি এই সময়টাতে আহ যদি তোমার তুমি যে যে টাইপের স্টুডেন্ট হও না কেন, তোমার চেষ্টা থাকবে যে দশ ঘন্টা করে পড়ার। অনেকে বলবে, অনেক অনেকেই বলবে যে দশ ঘন্টা পড়ার কি দরকার, দশ ঘন্টা লাগে না, আরো কম পড়লেই হয়। তো এখন এটা হচ্ছে আমার হচ্ছে পয়েন্ট অফ ভিউ, ঠিক আছে? আমি যেটা মনে করি যে দশ ঘন্টা করে একটা স্টুডেন্টের এই মুহূর্তে পড়া উচিত। হ্যাঁ, এখন কেউ যদি মনে করো যে আট ঘন্টা পড়ে, কিংবা কেউ যদি ছয় ঘন্টা পড়ে, কেউ যদি বলে যে ভাই আমি দুই ঘন্টা পড়লে আমার জন্য এনাফ হয়ে যায়, it's good, এটা তোমার জন্য এনাফ হয়। বাট আমার ক্ষেত্রে আমি যেটা মনে করি বা আমি যেটা ভাবি এই সময়টাতে আমি থাকলে যেটা করতাম সেটা হলো দশ ঘন্টা করে পড়তাম। এটাই হচ্ছে বিষয়। তো আশা করি আবু জাফর তুমি তোমার কোশ্চেনের আনসার পেয়ে গেছো। আচ্ছা।
তো এই হচ্ছে বিষয়। এখানকার যে মেইন উদ্দেশ্য যেটা ছিল যে একটা স্টুডেন্ট second timer হোক ফার্স্ট টাইমার হোক, বিশেষ করে সেকেন্ড টাইমাররা যে কীভাবে সে তার পড়াশোনাটা শুরু করতে পারে, এটাই ছিল আজকে আজকের আলোচনার বিষয়। সো আমি আশা করি তোমাদেরকে ভালো মতোই বুঝাইতে পারছি ব্যাপারটা। তো এভাবে করে কিন্তু তোমরা পড়াশোনাটা চালায় যেতে পারো। সো কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি এই মুহূর্তে তোমাদের কোয়েশ্চেনগুলো নিব, কোয়েশ্চেনগুলো নিয়েই হচ্ছে আজকের ক্লাসটা আমি শেষ করে দিব। সো যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে করতে পারো। আবু জাফর thanks ভাইয়া, welcome Abu Jafar, ওকে। আচ্ছা, তো কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে আবারও করতে পারো, আমি তোমাদের কোয়েশ্চেন আনসার দিয়ে আজকের সেশনটা শেষ করব। যদি অল্প কিছুক্ষণের সেশন ছিল, তবে আশা করি এই সেশনে তোমাদেরকে আমি অনেক কিছু বুঝাইতে পারছি কীভাবে শুরু করা যায়, আহ সাইন্টিফিক ওয়েতে বোঝানোর চেষ্টা করছি যাতে করে তোমার জিনিসগুলো বোধগম্য হয়। আচ্ছা, আমি শেষ করে দিব একটু পরেই। আমি তোমাদের কোয়েশ্চেন আনসার দিয়ে আজকের সেশনটা শেষ করব। যদি অল্প কিছুক্ষণের সেশন ছিল, তবে আশা করি। আচ্ছা, তো আশা করি তোমাদের আহ, অনেকের অনেক কিছু কোয়েশ্চেন পাইছো। আহ, যারা হচ্ছে আহ, পরবর্তীতে কোয়েশ্চেন করতেছো তাদেরও আনসার দিচ্ছি, জাস্ট ওয়েট এ মিনিট, আমি তোমাদের কোয়েশ্চেনের আনসার দিচ্ছি। তো যারা পরবর্তীতে যুক্ত হইছো তারা আমার রেকর্ডেড ক্লাসটা একটু দেখে নিও, কোনো সমস্যা নাই, এটা তো অলরেডি তোমাদেরকে আমি দিয়ে দিব। তো যারা যুক্ত হইছো তারা রেকর্ডেড ক্লাসটাও দেখে নিতে পারবা, কোনো সমস্যা নাই। তো আমি এতক্ষণ যা বুঝাইছি সেটা I think হ্যাঁ অনেকে বলছে জি ভাইয়া বুঝতে পারছি, ওকে। একজন কোশ্চেন করছে যে ভাইয়া আপনার কোর্সে কি এক্সাম ব্যাচ আছে? হ্যাঁ, আমার ব্যাচ, আমার আমার হ্যাঁ, হচ্ছে এক্সাম ব্যাচও আছে। তুমি চাইলে এক্সাম ব্যাচও ভর্তি হতে পারো অথবা তুমি মেইন কোর্সেও ভর্তি ভর্তি হতে পারো, it's it's up to you. Main course R exam ব্যাচের বিষয়টা আসলে অনেকে বুঝে না, তো আমি একটু দেখাই দিচ্ছি। দেখো, আহ, একটু নিচে যায় দেখাই। প্রথমত হচ্ছে আমার যেই আমার যে হচ্ছে ভার্সিটি ভার্সিটি এ ইউনিটের যেই সেকেন্ড টাইমারদের যেই সেকেন্ড টাইমারদের জন্য যেই পেইড ব্যাচ, সেটা হচ্ছে মূলত চারশো টাকার, চারশো টাকার হচ্ছে আমার ব্যাচটা। তো এখানে কিন্তু এক্সাম ইনক্লুডেড না, হ্যাঁ, এখানে কিন্তু এক্সাম ইনক্লুডেড না। তো এক্সাম ব্যাচ হচ্ছে আলাদা, এক্সাম ব্যাচ হচ্ছে আলাদা একটা ব্যাচ, যেটা হচ্ছে মাত্র তিনশো টাকা course fee. So any one হচ্ছে যে কোনো সময় ভর্তি হইতে পারো। এবং এই এক্সাম নিয়ে হচ্ছে অলরেডি আমি অনেকগুলো ভিডিও বানাইছি, সেগুলো আপলোড করে দিব। তো এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচ হচ্ছে তোমাদের বিষয়টা একটু আমি তোমাদের একটু ক্লিয়ার করি। এই এক্সাম ব্যাচ এমনভাবে তৈরি করা হয়েছে যে তুমি, তোমাকে আমি যদি অ্যাক্সেসটা দিয়ে দেই, যারাই কিনবে না কিনবা না কেন, অ্যাক্সেসটা দিয়ে দিলে তুমি তোমার সুবিধা মতো, সুবিধা মতো সময়, তুমি তোমার সুবিধা মতো টাইম বের করে ওই টাইমে তোমার চ্যাপ্টার ওয়াইজ তুমি চ্যাপ্টার ওয়াইজ প্রথমে চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে তুমি পরীক্ষা দিতে পারবা। মনে করো যে তুমি আজকে ফিজিক্সের, ফিজিক্সের হচ্ছে ভেক্টর চ্যাপ্টারটা পড়ছো, তো তুমি হচ্ছে তুমি ওই ভেক্টর চ্যাপ্টারটা পড়ে সাথে সাথে আমার এক্সাম ব্যাচে এসে তুমি ওইটার পরীক্ষা দিতে পারবা। আর মেইন যে কোর্স, সেই কোর্স নিয়ে হচ্ছে অলরেডি অনেকগুলো ভিডিও বানাইছি, তো যাদের জানার ইচ্ছা আছে তারা একটু দেখে নিও আমার ইউটিউবের ভিডিওগুলা। সো আশা করি তোমরা এই দুইটার মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো। তো আজকে এইটুকুই থাকবে, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফিজ।